আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি বলছিলাম আমি স্টার দেব, সাপোর্ট করবো আপনাদের, কারণ যারা স্টার দেয় তাদের ফলোয়ার্স বাড়ে এবং স্টার দিলে পরে কি সুবিধা হয় এটা আপনারা জানতে পারবেন। তো ফেসবুকে কি হয় না হয় সব কিছু ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের কাছে। তো অবশ্যই ভিডিও শেয়ার করবেন, ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো জায়গায় আমি যাকে স্টার দিছি, আমার কলিগ, ওকে আমি স্টার দিছি কমেন্টে। সো স্টার পাওয়ার পর ওর ফিলিংসটা কীরকম বা কী হয়েছে ওর আইডিতে আমি এটা আপনাদেরকে দেখাবো এখন ইন্ট্রো। তো চলুন যাওয়া যাক তার কাছে। ও দেখি ওইখানে বসে আছে, তো যাই, যাওয়ার পর দেখা যাক কি হয়। হ্যাঁ আরিফ ভাই, কি অবস্থা আরিফ ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাই?
আপনি কেন আমি সে কালকে স্টার দিলাম, তো কি দেখানো ওর মোবাইলে, যে ওর মোবাইল এটা।
হ্যাঁ,
তো যাই হোক ফেসবুকে যাবে, যান ফেসবুক।
না আপনি তো কালকে স্টার দেওয়ার পর আজকে তো দেখা যায় যে
আচ্ছা আগে আমার বিষয়ে কিছু বলেন, আমি কি স্টার দেই কি দেই না?
আপনি কালকে আমাকে আমি আপনার কমেন্ট ফেসবুক কমেন্ট করছিলাম, তো ওই কমেন্টে আমি একটা স্টার চাইছিলাম আপনার কাছে, আপনি আমাকে স্টার গিফট করছেন। স্টার গিফট করার পরে যে ভিডিওতে আমার স্টার গিফট করছেন আপনি, ওই ভিডিওতে আমার 1 সেন্ট ডলার জমা হয়েছে, 1 সেন্ট ডলার। তো এটাই প্রথম ইকরাম ভাই আমাকে স্টার পাঠানোর কারণে। তো আসলে আমরা দেখি আসলে কোথায় আমার জমাটা হয়েছে। তো আমি আমার ফেসবুকে যাই, এটা হচ্ছে এখন আমি প্রোফাইলে যাই। প্রোফাইলে যাওয়ার পরে
আলোটা কমন, ব্রাইটনেস কমন, এই জন্য দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ব্রাইটনেস,
তো দেখছেন, এক মিনিট এক মিনিট দেন আমি, হ্যাঁ এবার তো ফেসবুকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ভাই আমি একটা পোস্টে কমেন্ট করছি এবং স্টার দিচ্ছি।
এটা আমার প্রোফাইল, এটা হচ্ছে ইকরাম ভাই স্টার, হ্যাঁ এটা হচ্ছে স্টার আমাকে দিয়েছিল।
এই যে আমি
তো এখন আমি আমার ভিডিওতে যাই, এই যে এখানে
এই দেখেন ভাইয়ের এখানে ভিউ বাড়ছে, কালকে এটা পোস্ট করছে। যাই হোক দেখেন 572 ভিউ পাইছে, 80টা লাইক পাইছে, 12টা কমেন্ট। এবং দেখেন যারা বলে ডলার প্লাস হয় না, দেখতে পারতেছেন এটা হচ্ছে প্লাস জমা হয়েছে। এই জন্য বলতেছি সকলে স্টার পাওয়ার জন্য আমাকে ফলো করুন, আমার ভিডিও শেয়ার করুন। এবং ভাই কিছু বলবেন স্টার নিয়ে?
স্টার আসলে ইকরাম ভাই আসলে সবাইকে স্টার দেয়। আমি একটা কমেন্টই করছিলাম স্টার ভাই ইকরাম ভাইকে যে ভাই আমাকে একটা স্টার দেন, তো ইকরাম ভাই আসলে চাওয়ার সাথে সাথে দিছে। তো আপনারা যারা স্টার চান ইকরাম ভাই ভিডিওতে কমেন্ট করেন, শেয়ার করেন, ভাইকে বলেন যে ভাই আমাকেও স্টার দেন। আসলে আশা করি ইকরাম ভাই ভালো মানুষ, আপনাদেরকে স্টার দিবে, গিফট করবে, আপনাদেরকে হেল্প করবে।
অবশ্যই যারা সাপোর্ট চান অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন এবং কমেন্ট করবেন, কারণ যত কমেন্ট করবেন আপনাদের কমেন্টে যত রিপ্লাই আসবে তত আপনাদের জন্য ভালো, ফেসবুকে এত গ্রোথ হবে। তো সবাই আমার প্রোফাইলটি মনে রাখবেন, EKRAM HOSSAIN ব্লগ। তো যাই হোক আমি হচ্ছে ইকরাম, সকলে এই ভিডিওটি শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সবার সাপোর্ট প্রয়োজন, সাপোর্ট ছাড়া কখনো কোনো কিছু সম্ভব না। সবাই সবসময় সাপোর্টে থাকবেন। ওকে।
ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। জিগাইলেই কোন এমবি নেই।